সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ্ব সভ্যতার একটি তথ্যবহুল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। একটি ভিডিওতে পেয়ে যাচ্ছেন সভ্যতা থেকে আসা সকল ধরনের এমসিকিউ। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন, প্রাচীন মিশরীয় সভ্যতার বিস্তৃতিকাল কত ছিল? উত্তর, খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে পাঁচশো পঁচিশ অব্দ পর্যন্ত। প্রশ্ন, মিশরের অপর নাম কি? উত্তর, ইজিপ্ট। প্রশ্ন, মিশরে প্রথম সাম্রাজ্যের উদ্ভব ঘটে কবে? উত্তর, খ্রিস্টপূর্ব চার হাজার অব্দে। প্রশ্ন, মিশরীয় সভ্যতায় কয়টি ব্যঞ্জনবর্ণ আবিষ্কৃত হয়েছিল? উত্তর, চব্বিশটি। প্রশ্ন, মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? উত্তর, হায়ারোগ্রাফিক। প্রশ্ন, হায়ারোগ্লিফিক কথাটির অর্থ কি? উত্তর, পবিত্র অক্ষর। প্রশ্ন, হায়ারোগ্লিফিক মূলত কোন ধরনের লেখন পদ্ধতি ছিল? উত্তর, চিত্রভিত্তিক লেখন পদ্ধতি। প্রশ্ন, প্রাচীন মিশরের সম্রাটদের কি বলা হতো? উত্তর, ফারাও। প্রশ্ন, ফারাও শব্দের অর্থ কি? উত্তর, বড় বাড়ি। প্রশ্ন, কাকে মনে করা হতো ঈশ্বরের সন্তান? উত্তর, ফারাওদের। প্রশ্ন, মিশরীয় সভ্যতায় কে একই সাথে ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার অধিকারী ছিলেন? উত্তর, ফারাওরা। প্রশ্ন, মিশরে ফারাওদের মধ্যে বিখ্যাত ছিলেন কে? উত্তর, রাজা মেনেস। প্রশ্ন, কার মৃত্যুর পর ফারাওদের শাসন দুর্বল হয়ে পড়ে? উত্তর, তৃতীয় রেমেসেস। প্রশ্ন, প্রাচীন মিশরের বিশতম রাজবংশের শেষ সম্রাট কে ছিলেন? উত্তর, একাদশ রেমেসেস। প্রশ্ন, কাদের হাতে মিশরীয় সভ্যতার পতন হয়? উত্তর, পারস্য। প্রশ্ন, গ্রিক সম্রাট আলেকজান্ডার মিশর অধিকার করেন কবে? উত্তর, তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। প্রশ্ন, মিশরীয় ক্লিওপেট্রা কোন বংশের রানী ছিলেন? উত্তর, টলেমি। প্রশ্ন, কার সময় মিশর বারবার রোমানদের দ্বারা আক্রমণ হয়? উত্তর, রানী ক্লিওপেট্রা। প্রশ্ন, ভারতবর্ষে মৌর্য ও গুপ্ত শাসন আমলে কোন স্থাপত্যকলা অনুসরণ করা হয়েছে? উত্তর, পারসিক। প্রশ্ন, লেখার কাজে সর্বপ্রথম কালির ব্যবহার শুরু করে কারা? উত্তর, মিশরীয়রা। প্রশ্ন, লেখার জন্য মিশরীয়রা কি ব্যবহার করত? উত্তর, প্যাপিরাস নামক কাগজ। প্রশ্ন, মিশরীয়দের লেখার কালি কি দিয়ে তৈরি হতো? উত্তর, হাড়ের গুঁড়ো। প্রশ্ন, পুরোপুরি কালো রঙের অমোচনীয় কালির উদ্ভব ঘটে কখন? উত্তর, চীনের হান রাজবংশের শাসন আমলে। প্রশ্ন, মিশরীয় সভ্যতা ছিল? উত্তর, কৃষি নির্ভর। প্রশ্ন, মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর, নীল নদ। প্রশ্ন, কারা অঙ্কশাস্ত্রের দুটি শাখা জ্যামিতি এবং পাটিগণিতের প্রচলন করে? উত্তর, মিশরীয়রা। প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করে কারা? উত্তর, মিশরীয়রা। প্রশ্ন, তিনশো পঁয়ষট্টি দিনে বছরের হিসাবের আবিষ্কারক কারা? উত্তর, মিশরীয়। প্রশ্ন, প্রাচীন মিশরের আদিবাসীরা কেন সূর্যঘড়ি, জলঘড়ি এবং ছায়াঘড়ি আবিষ্কার করে? উত্তর, সময় নির্ধারণের জন্য। প্রশ্ন, ম্যাটেরিয়া মেডিকা কথাটির অর্থ কী? উত্তর, ঔষধের তালিকা। প্রশ্ন, কোন সভ্যতায় সর্বপ্রথম ঔষধের তালিকা পাওয়া যায়? উত্তর, মিশরীয় সভ্যতায়। প্রশ্ন, ইনকা সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর, দক্ষিণ আমেরিকায়। প্রশ্ন, বর্তমান কোন দেশকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ইনকা সভ্যতা? উত্তর, পেরু। প্রশ্ন, ইনকা সভ্যতার ধ্বংসাবশেষ দেখা যায় কোথায়? উত্তর, মাচু পিচুতে। প্রশ্ন, ইনকা সভ্যতার স্থপতিকে? উত্তর, মানকো কাপেন। প্রশ্ন, অ্যাজটেক সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর, মেসো আমেরিকায়।
উত্তর উত্তর মেসো আমেরিকায়। প্রশ্ন, বর্তমান মেক্সিকো অঞ্চলে কোন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর অ্যাজটেক সভ্যতা। প্রশ্ন, অ্যাজটেকের রাজধানী ছিল কোথায়? উত্তর টেনোচিটিলান। প্রশ্ন, অ্যাজটেকদের প্রথম রাজা ছিলেন কে? উত্তর টিনোচ। প্রশ্ন, অ্যাজটেক সভ্যতার পতন ঘটেছিল কাদের হাতে? উত্তর স্পেনীয়দের হাতে। প্রশ্ন, অ্যাজটেক সভ্যতা ধ্বংসের জন্য দায়ী ছিলেন কে? উত্তর ফার্নান কর্তেজ। প্রশ্ন, ইজিয়ান সভ্যতা কোন যুগের? উত্তর প্রস্তর ও ব্রোঞ্জ যুগের। প্রশ্ন, ইজিয়ান সভ্যতার অপর নাম কি? উত্তর মিনীয় সভ্যতা। প্রশ্ন, ইজিয়ান সভ্যতার কেন্দ্র ছিল কোথায়? উত্তর গ্রিসে। প্রশ্ন, কোথা হতে ইজিয়ান সভ্যতার তথ্য পাওয়া যায়? উত্তর গ্রিক কবি হোমারের ইলিয়ড এবং ওডিসি মহাকাব্যে। প্রশ্ন, পৃথিবীতে বিরাজমান সবচেয়ে পুরাতন সভ্যতা কোনটি? উত্তর চীন বা চৈনিক সভ্যতা। প্রশ্ন, কোন সভ্যতা কখনো পুরোপুরি ধ্বংস হয়নি? উত্তর চৈনিক সভ্যতা। প্রশ্ন, চীন এশিয়ার কোন দিকে অবস্থিত? উত্তর পূর্ব দিকে। প্রশ্ন, চীনের মোট কতটি অঞ্চলে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর তিনটি। প্রশ্ন, কোন রাজবংশের আমলে চৈনিক সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর সাং ও চৌ রাজাদের আমলে। প্রশ্ন, চৈনিক সভ্যতায় কোন ধর্মের ব্যাপক প্রসার ঘটে? উত্তর বৌদ্ধ ধর্ম। প্রশ্ন, চীনের আদি মানুষ কি নামে পরিচিত? উত্তর পিকিং। প্রশ্ন, চৈনিকদের লিখন পদ্ধতির নাম কি? উত্তর আইডিওগ্রাফ। প্রশ্ন, চৌ বংশের কোন রাজার আমলে নির্মিত হয়েছিল চীনের মহাপ্রাচীর? উত্তর শি হুয়াংতি। প্রশ্ন, চীনের মহাপ্রাচীর তৈরি করা হয়েছিল কেন? উত্তর হুনদের আক্রমণ প্রতিরোধ করার জন্য। প্রশ্ন, চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? উত্তর দেড় হাজার মাইল। প্রশ্ন, চীনের মহাপ্রাচীরের গড় উচ্চতা কত? উত্তর চব্বিশ ফুট। প্রশ্ন, মহাপ্রাচীরের পুরুত্ব কেমন ছিল? উত্তর এর উপর দিয়ে ছয় জন অশ্বারোহী পাশাপাশি হেঁটে যেতে পারত। প্রশ্ন, নিচের কোনটিকে বলা হয় মানুষের হাতের তৈরি সবচেয়ে বড় স্থাপত্য? উত্তর চীনের মহাপ্রাচীর। প্রশ্ন, কোথায় নারা সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর জাপানে। প্রশ্ন, মেসোপটেমীয় সভ্যতাকে মোট কয়টি পর্যায়ে ভাগ করা যায়? উত্তর চারটি। প্রশ্ন, মেসোপটেমীয় সভ্যতার প্রথম পর্যায়ে কোনটি গড়ে উঠেছিল? উত্তর সুমেরীয়। প্রশ্ন, মেসোপটেমীয় সভ্যতায় সর্বশেষে কোনটি গড়ে উঠেছিল? উত্তর ক্যালেডীয়। প্রশ্ন, মেসোপটেমীয় শব্দটির অর্থ কী? উত্তর দুই নদীর মধ্যবর্তী অঞ্চল। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? উত্তর মেসোপটেমীয় সভ্যতা। প্রশ্ন, মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? উত্তর ফোরাত ও দজলা নদীর মাঝখানে, যেটাকে বলা হয় তাইগ্রিস এবং ইউফ্রেটিস নদী। প্রশ্ন, মেসোপটেমীয় শব্দটি কোন দেশীয়? উত্তর গ্রিক। প্রশ্ন, কোন প্রাচীন শহরের নাম অনুসারে বর্তমান ইরাকের নামকরণ করা হয়? উত্তর উরুক। প্রশ্ন, বর্তমান ইরাকের বেশিরভাগ অংশ এবং সিরিয়ার কিছু অংশ মিলে কোন সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর মেসোপটেমীয় সভ্যতা। প্রশ্ন, সুমেরীয়রা কোন ধরনের জাতি? উত্তর অসেমেটিক। প্রশ্ন, সুমেরীয় সভ্যতায় ধর্মীয় ও রাষ্ট্রীয় নেতাদের পদবি কী ছিল? উত্তর পাতেজি। প্রশ্ন, সুমেরীয়দের পরবর্তী বিখ্যাত শাসক কে ছিলেন? উত্তর ডুঙ্গি। প্রশ্ন, সুমেরীয় জাতির জন্য সর্বপ্রথম একটি বিধিবদ্ধ আইন বা কোড প্রচলন করেন কে? উত্তর রাজা ডুঙ্গি। প্রশ্ন, কোন সমাজে ব্যবসা ও শিল্প পরিচালনায় নারীদের অধিকার দেওয়া হয়েছিল? উত্তর সুমেরীয় সমাজে। প্রশ্ন, নিচের কোনটি সুমেরীয় শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি? উত্তর জিগ্গুরাট নামে ধর্মমন্দির। প্রশ্ন, প্রাচীন মধ্যপ্রাচ্যের শহর কোনটি? উত্তর ব্যাবিলন। প্রশ্ন, ব্যাবিলনের বর্তমান অবস্থান কোনটি? উত্তর ইরাকের আল হিল্লা। প্রশ্ন, ব্যাবিলনের শূন্য উদ্যান নির্মাণ করেন কে? উত্তর রাজা নেবুচাদনেজার। প্রশ্ন, ব্যাবিলনের শূন্য উদ্যানের বর্তমান অবস্থান কোথায়? উত্তর ইরাক।
প্রশ্ন, কার আমলে ব্যাবিলন নতুন সভ্যতায় উদ্ভাসিত হয়? উত্তর হাম্মুরাবি। প্রশ্ন, হাম্মুরাবি কে ছিলেন? উত্তর আইন প্রণেতা। প্রশ্ন, ব্যাবিলনে সর্বজন স্বীকৃত বিধিবদ্ধ আইন তৈরি করেন কে? উত্তর হাম্মুরাবি। প্রশ্ন, হাম্মুরাবির প্রণীত আইন কার আইন দ্বারা অনেকাংশে প্রভাবান্বিত ছিল? উত্তর সুমেরীয় রাজা ডুঙ্গি। প্রশ্ন, হাম্মুরাবির আইন বর্তমানে কোথায় সংরক্ষিত আছে? উত্তর ফ্রান্সের প্যারিস জাদুঘরে। প্রশ্ন, অ্যাসিরীয়দের অর্থনীতির মূল উৎস কী ছিল? উত্তর লুণ্ঠন করে আনা ধন সম্পদ। প্রশ্ন, প্রথম বৃত্তকে তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করে কারা? উত্তর অ্যাসিরীয়রা। প্রশ্ন, পৃথিবীকে সর্বপ্রথম অক্ষাংশ ও দ্রাঘিমাংশে ভাগ করেছিল কারা? উত্তর অ্যাসিরীয়রা। প্রশ্ন, মেসোপটেমীয় সভ্যতা চূড়ান্ত পর্বে উত্তীর্ণ হয় কোন পর্যায়ে? উত্তর ক্যালেডীয়। প্রশ্ন, ক্যালেডীয়রা কোন জাতির অন্তর্ভুক্ত ছিল? উত্তর সেমেটিক। প্রশ্ন, ক্যালেডীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর নেবোপালেসার। প্রশ্ন, ক্যালেডীয় সভ্যতার অপর নাম কি? উত্তর নতুন ব্যাবিলনীয় সভ্যতা। প্রশ্ন, প্রতিদিনকে বারো জোড়া ঘন্টায় ভাগ করার পদ্ধতি বের করে কারা? উত্তর ক্যালেডীয়রা। প্রশ্ন, সর্বপ্রথম বছরের দৈর্ঘ্য বের করে কে? উত্তর ক্যালেডীয়রা। প্রশ্ন, কোন যুগের জ্যোতির্বিজ্ঞানীগণ বারোটি নক্ষত্রপুঞ্জের সন্ধান পান? উত্তর ক্যালেডীয়। প্রশ্ন, সম্রাট নেবুচাদনেজার কোন সভ্যতার রাজা ছিলেন? উত্তর ক্যালেডীয়। প্রশ্ন, কোন পারস্য সম্রাট ক্যালেডীয়দের উপর আধিপত্য বিস্তার করেন? উত্তর কাইরাস। প্রশ্ন, পারস্যের বর্তমান নাম কি? উত্তর ইরান। প্রশ্ন, পারস্যের নামকরণ ইরান করা হয় কত সালে? উত্তর উনিশশো পঁয়ত্রিশ সালে। প্রশ্ন, পারস্য সভ্যতা ধর্মের নাম কি ছিল? উত্তর জরথুস্ট্র। প্রশ্ন, পারস্যের জরথুস্ট্র ধর্ম রাজকীয় মর্যাদা লাভ করে কার আমলে? উত্তর আলদাসির। প্রশ্ন, প্রথম কখন জরথুস্ট্রের আবির্ভাব ঘটে? উত্তর খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। প্রশ্ন, জরথুস্ট্রবাদ সবার থেকে আলাদা কেন? উত্তর এক ঈশ্বরবাদের জন্য। প্রশ্ন, জরথুস্ট্রবাদের প্রধান দেবতার নাম কি? উত্তর আছর মাজদা। প্রশ্ন, জরথুস্ট্রবাদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর জেন্দাবেস্তা। প্রশ্ন, বর্তমানের ইসরায়েল ও ফিলিস্তিনকে কেন্দ্র করে গড়ে ওঠা প্রাচীন সভ্যতা কোনটি? উত্তর হিব্রু সভ্যতা। প্রশ্ন, কারা হিব্রু ধর্মের অনুসারী এবং ইসরায়েল জাতি হিসেবে সমধিক পরিচিত? উত্তর হিব্রুরা। প্রশ্ন, কোথা থেকে কিছু মানব গোষ্ঠী বিতাড়িত হয়ে প্যালেস্টাইনে বসতি স্থাপন করে এবং তারাই পরবর্তীতে হিব্রু জাতিগোষ্ঠী নামে পরিচিত হয়? উত্তর ফোরাত নদীর অপর পাশ থেকে। প্রশ্ন, হিব্রু শব্দের অর্থ কী? উত্তর বিদেশি বা এলিয়েন। প্রশ্ন, হিব্রুদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? উত্তর ওল্ড টেস্টামেন্ট। প্রশ্ন, হিব্রুদের প্রধান দেবতার নাম কি? উত্তর জেহোবা। প্রশ্ন, কোন শহরকে মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানদের পবিত্র স্থান বলে ধরে নেওয়া হয়? উত্তর জেরুজালেম শহরকে। প্রশ্ন, ভূপ্রকৃতি গ্রিসকে কত ভাগে বিভক্ত করে দিয়েছে? উত্তর তিন ভাগে। প্রশ্ন, কার শাসনামলে গ্রিক সীমানা সর্বোচ্চ বিস্তৃত লাভ করেছিল? উত্তর সম্রাট আলেকজান্ডার। প্রশ্ন, কার সময়ে সমগ্র গ্রিসের গণতন্ত্র, স্থাপত্যকলা ও জ্ঞান বিজ্ঞানের চরম উন্নতি লাভ হয়? উত্তর প্যারিক্লিস। প্রশ্ন, নিচের কোনটি গ্রিক সভ্যতার অপূর্ব নিদর্শন? উত্তর ইলিয়ট এবং অডিসি। প্রশ্ন, গ্রিসের কোথায় সর্বপ্রথম নগর রাষ্ট্র গড়ে উঠেছিল? উত্তর এথেন্স। প্রশ্ন, গ্রিক সংস্কৃতির অপর নাম কি? উত্তর হেলেনীয় সংস্কৃতি। প্রশ্ন, কারা প্রথম প্রমাণ করেন যে পৃথিবী একটি গ্রহ এবং তা নিজ অক্ষপথে আবর্তিত হচ্ছে? উত্তর গ্রিকরা। প্রশ্ন, সর্বপ্রথম কোন জ্যোতির্বিদরা চন্দ্র ও সূর্য গ্রহণের কারণ নির্ণয়ে সক্ষম হন?
উত্তর গ্রিক জ্যোতির্বিদ। প্রশ্ন, কোথায় সর্বপ্রথম গণতন্ত্রের সূচনা হয়? উত্তর অ্যাথেন্সে। প্রশ্ন, ট্রোজান যুদ্ধ সর্বমোট কত বছর স্থায়ী ছিল? উত্তর দশ বছর। প্রশ্ন, ট্রোজান যুদ্ধের প্রধান কারণ কি ছিল? উত্তর রানী হেলেন। প্রশ্ন, ট্রোজান যুদ্ধে গ্রিক বাহিনীর নেতৃত্বে কে ছিলেন? উত্তর মেনেলাউস। প্রশ্ন, ট্রোজান যুদ্ধে কে জয়ী হয়? উত্তর গ্রিক বাহিনী। প্রশ্ন, কাদের হাতে ট্রয় নগরী ধ্বংস হয়? উত্তর গ্রিকদের। প্রশ্ন, কোন জ্যোতির্বিদ প্রথম সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করেন? উত্তর থ্যালাস। প্রশ্ন, গ্রিসে যে যুক্তিবাদী দার্শনিকদের আবির্ভাব ঘটেছিল তাদেরকে কি বলা হতো? উত্তর সফিস্ট। প্রশ্ন, কে গ্রিক দার্শনিকদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন? উত্তর সক্রেটিস। প্রশ্ন, সক্রেটিসের শিষ্য ছিলেন কে? উত্তর প্লেটো। প্রশ্ন, প্লেটোর শিষ্য ছিলেন কে? উত্তর এরিস্টটল। প্রশ্ন, এরিস্টটলের শিষ্য ছিলেন কে? উত্তর the great Alexander. প্রশ্ন, গ্রিস প্রাচীনকালে কি নামে পরিচিত ছিল? উত্তর হেলাস। প্রশ্ন, বর্তমানের কোথায় মায়া সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর মেক্সিকো ও আমেরিকায়। প্রশ্ন, কোথায় মায়া সভ্যতার অন্যতম কেন্দ্রবিন্দু ছিল? উত্তর চিচেন ইৎজা। প্রশ্ন, মায়া সভ্যতা মোট কতটি পর্যায়ে বিভক্ত ছিল? উত্তর দুইটি। প্রশ্ন, মায়া সভ্যতায় বসবাসকারীদের কি নামে ডাকা হতো? উত্তর মায়ান। প্রশ্ন, মায়া সভ্যতার তিনশো পঁয়ষট্টি দিনের সৌর ক্যালেন্ডারের নাম কি? উত্তর হাব। প্রশ্ন, মায়া সভ্যতার দুশো ষাট দিনের ধর্মীয় ক্যালেন্ডারের নাম কি? উত্তর টজলকিং। প্রশ্ন, ভারতে আর্যদের আগমনের পূর্বে কোন জাতির বসবাস ছিল? উত্তর দ্রাবিড়। প্রশ্ন, সিন্ধু সভ্যতায় আদি বসবাসকারী কারা? উত্তর দ্রাবিড়রা। প্রশ্ন, দ্রাবিড়দের মূল পেশা কি ছিল? উত্তর কৃষিকাজ। প্রশ্ন, দ্রাবিড় ভাষার সাথে এখনও কোন ভাষার মিল আছে? উত্তর তামিল। প্রশ্ন, দ্রাবিড়দের সমাজ কাঠামো কেমন ছিল? উত্তর মাতৃতান্ত্রিক। প্রশ্ন, সিন্ধু সভ্যতার সংস্কৃতির অপর নাম কি? উত্তর হরপ্পা। প্রশ্ন, সিন্ধু সভ্যতার আবিষ্কারক কে? উত্তর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের সর্বপ্রাচীন সভ্যতার নাম কি? উত্তর সিন্ধু সভ্যতা। প্রশ্ন, কোথা থেকে সিন্ধু সভ্যতার প্রাচীন নিদর্শন বেশি পাওয়া যায়? উত্তর মহেঞ্জোদারো ও হরপ্পাতে। প্রশ্ন, পাকিস্তানের কোথায় সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গেছে? উত্তর পাঞ্জাবে। প্রশ্ন, ভারতের কোথায় সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গেছে? উত্তর গুজরাটে। প্রশ্ন, প্রথমে কোথায় তামার ব্যবহার শুরু হয়? উত্তর উত্তর ভারতে। প্রশ্ন, প্রথম কোথায় লোহার সন্ধান পাওয়া যায়? উত্তর এশিয়ার মাইনরে। প্রশ্ন, প্রথম লোহার আবিষ্কার ও ব্যবহার শুরু করে কারা? উত্তর হিট্টাইটরা। প্রশ্ন, বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? উত্তর কনস্টান্টিনোপল। প্রশ্ন, বাইজেন্টাইন সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? উত্তর জাস্টিনিয়ান। প্রশ্ন, কাদের হাতে বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটেছিল? উত্তর অটোমানদের। প্রশ্ন, কৃষিকাজ, স্থায়ী বসতি এবং উন্নত পাথরের অস্ত্রের ব্যবহার কোন যুগের বৈশিষ্ট্য? উত্তর নব্যপ্রস্তর যুগ। প্রশ্ন, বিশ্বের প্রাচীন রেস্তোরাঁর নাম কি? উত্তর কাসাবতিন। প্রশ্ন, প্রাচীন রেস্তোরাঁ কাসাবতিন বর্তমান কোন দেশে অবস্থিত? উত্তর স্পেন। প্রশ্ন, প্রাচীন রেস্তোরাঁ কাসাবতিন কত সালে তৈরি করা হয়েছিল? উত্তর সাতশো পঁচিশ সালে। প্রশ্ন, কোন সাম্রাজ্য পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বৃহৎ সাম্রাজ্য হিসেবে অভিহিত?
উত্তর মঙ্গল। প্রশ্ন, মঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর তেমুজিং বা চেঙ্গিস খান। প্রশ্ন, মঙ্গল সাম্রাজ্যের বিস্তৃতি ছিল? উত্তর পূর্ব ইউরোপ থেকে ইন্দোচীন। প্রশ্ন, গ্রিকদের হটিয়ে নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠা করে কারা? উত্তর রোমানরা। প্রশ্ন, রোমান সভ্যতায় কোন অধিবাসীদের প্রভাব অধিক ছিল? উত্তর গ্রিকদের। প্রশ্ন, রোমান সভ্যতায় সবচেয়ে বড় অবদান কোনটি? উত্তর আইন প্রণয়ন। প্রশ্ন, রোমান সভ্যতা মোট কত বছর স্থায়ী ছিল? উত্তর ছয়শো বছর। প্রশ্ন, বারো বিধি আইন কোন সভ্যতার অবদান? উত্তর রোমান সভ্যতা। প্রশ্ন, রোমান সভ্যতায় স্বর্ণযুগ রচিত হয় কার শাসনামলে? উত্তর অক্টাভিয়ান অগাস্টাস। প্রশ্ন, প্রথমে জুলিয়াস সিজারের প্রেমিকা এবং পরে মার্ক অ্যান্টনির স্ত্রী হন কে? উত্তর রানী ক্লিওপেট্রা। প্রশ্ন, রোমান সভ্যতা বর্তমানের কোন দেশকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? উত্তর ইতালি। প্রশ্ন, রোমের অর্থনীতি কিসের উপর নির্ভরশীল ছিল? উত্তর দাসদের। প্রশ্ন, সম্রাট হার্ডিয়ানের তৈরি ধর্মমন্দিরের নাম কি ছিল? উত্তর প্যান্থিয়ন। প্রশ্ন, রোমান সম্রাট টিটাস কর্তৃক নির্মিত নাট্যশালার নাম কি ছিল? উত্তর কলসিয়াম। প্রশ্ন, কলসিয়াম নাট্যশালায় মোট একসাথে কতজন বসতে পারত? উত্তর পাঁচ হাজার ছয়শো জন। প্রশ্ন, প্রাচীন সভ্যতার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নাবিক ও নৌনির্মাতা হিসাবে পরিচিত কারা? উত্তর ফিনিশীয়রা। প্রশ্ন, ধ্রুব তারার আরেক নাম কি? উত্তর ফিনিশীয় তারা, কারণ এই তারা দিয়েই তারা পথ চলত। প্রশ্ন, ফিনিশীয়রা মোট কতটি ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করেছিল? উত্তর বাইশটি। প্রশ্ন, পেনিকো প্রাচীন শহরটি কোথায় অবস্থিত? উত্তর পেরু। প্রশ্ন, চাকা আবিষ্কার কোন সভ্যতার অবদান? উত্তর সুমেরীয় সভ্যতা। প্রশ্ন, গোলন্দাজ বাহিনী কোন সভ্যতার তৈরি? উত্তর অ্যাসেরীয়। প্রশ্ন, ঘুড়ি আবিষ্কার কোন সভ্যতার অবদান? উত্তর চৈনিক। প্রশ্ন, দেওয়ালচিত্র ও রং আবিষ্কার কোন সভ্যতার অবদান? উত্তর ইজিয়ান। প্রশ্ন, বাটখারা এবং স্কেল কোন সভ্যতার অবদান? উত্তর সিন্ধু। প্রশ্ন, পানিসেচ কোন সভ্যতার অবদান? উত্তর ইনকা। প্রশ্ন, মায়া সভ্যতার লিখন পদ্ধতি কোনটি? উত্তর মায়া হায়ারোগ্লিফিক। প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলেছেন কে? উত্তর হেরোডোটাস।
প্রশ্ন, পালমিরা শহরটি কোথায় অবস্থিত? উত্তর সিরিয়ায়।